হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। অনেকদিন পর আবার একটা ব্লগ নিয়ে আসছি, তো সঙ্গে থাকো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা এখন দুজন বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি ফুল ভিডিওটা দেখতে থাকো। রাস্তাগুলো কি সুন্দর লাগছে, শুকনো শুকনো পাতা, গাছগুলো ভীষণ সুন্দর লাগছে। দেখো এই যে না ঠান্ডা না গরম, ফেব্রুয়ারির ফার্স্ট দিক করে, ফার্স্ট উইক করে দেখতে পাচ্ছ কি সুন্দর রাস্তাগুলো, দেখতে ভীষণ সুন্দর লাগছে। তো আমরা যাচ্ছি দিদির বাড়ি। কিসের জন্য যাচ্ছি তার জন্য তো ফুল ভিডিওটা দেখতে হবে, সঙ্গেও থাকতে হবে, তার জন্য সঙ্গে থাকো। তো এই যে আমরা চলে এসেছি। ইস, গেট খুলছে এখন। ইস কি অবস্থা মুখ চোখের, কি এগুলো কি লিখেছিস?
এটাতেও শুরু করে দিয়েছিস?
Welcome দিদা, মামি, মামা এন্ড
বলে দিল।
কি পনতি মাসি, আচ্ছা, টু my home.
আর মামি মামি লিখেছিস? মামি কই? মামি
হ্যাঁ লিখেছে, মামি লিখেছে। দিদি
কই? মামি?
ও এখন রান্নাঘরে, কিছু দেখি কি চলছে। কই দেখি কি করছো?
বাবা, তোদের বাবা বেলা মানে কি বলবো আর।
এই যে দিদি এখন রান্না করছে। এই না ধরো, এটা পাঁপড় ভাজছে, এই নাও দই।
রান্না করবি পাপড়। তো ডাকছে আমাকে।
এই যে মামুনি আর মাসিমুনি আসছে।
যখন আসবে না তখন একটা জিনিস দেখতে পাবে মাটিতে।
এই যে মামুনি চলে এসছে, এই যে মাসি, হাই করো,
হাই, কে?
ব্লগ হচ্ছে আমার। হাই, এই যে বসে পড়েছি আমরা দুজন।
আর গাইস, হ্যালো হ্যালো গাইস,
বুঝতেই পারছো যে এটা কি, মানে কি হচ্ছে আজকে।
হ্যাঁ,
হাই করো তোমরা।
হাই।
এই যে কি আজকে
কি আজকে তুমি বলো, আজকে কি?
আচ্ছা, আইবুড়ো ভাত মামা মামি।
না দেখতে হবে ফুল ভিডিওটা বন্ধুদেরকে।
মাছের ঝোল, এটা চিংড়ি, এটা চাটনি, পায়েস, মিষ্টি, পাঁচ রকম ভাজা আর সবজি ডাল।
আর সবজি ডাল। এই যে আমাদের থালা রেডি। তো আমরা চলে এসেছি। তো আমরা দিদির বাড়িতে আইবুড়ো ভাত খেয়ে পরে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন কটা বাজে? এখন বাজে 6টা। আমাদের খাওয়া দাওয়া 2:30টার মধ্যে অল কমপ্লিট। তো আমরা ঘুমিয়ে গেছি, মানে খেয়ে দিয়ে সবাই মিলে ওখানেই ঘুমিয়ে গেছি দিদির বাড়িতে। দিয়ে আমরা এই বাড়িতে এলাম। তো আমি জুয়েলারিগুলো খুলে দিয়েছিলাম, খুলে দিয়েছি, তো ও এসে ঘুমিয়ে দিয়েছে। তো আমরা সবাই এখন মানে আমার ব্লগ দেখছি ওই ঘরে, যাতে copyright না হয়, ওই জন্য আমি এই বাড়িতে মানে এই রুমটাতে চলে এসেছি। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই comment এ জানিও।
আর সবাই ভালো থেকো। আজকের জন্য এইটুকুই। আবার নতুন কোনো একটা ব্লগে তোমাদের সাথে দেখা হবে। মাথায় চুল কেটে দিয়েছি তো মাথায় ঝুঁটির মতন হয়ে গেছে, কেমন একটা অড লাগছে দেখতে। তো সবাই ভালো থেকো, আজকের জন্য এইটুকুই। আর চ্যানেলটাতে যদি নতুন হও চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক comment শেয়ার, আর বন্ধুদের সাথে শেয়ার করতেও ভুলো না। তো টাটা, সবাই ভালো থেকো।